টাকা পিস ধরেছি।
দাম তোলেন।
আচ্ছা, 850 টাকা দাম হয়। আপনার কাছে পার্টি আছে? হ্যাঁ, ও 850 টাকা দিয়ে একজন নিতে চাইছে। আচ্ছা, এর ওপরে কেউ কি আছেন?
1000 টাকা।
ওই যে মাশাআল্লাহ, একটা তাকবীর দেবেন। লিজে উঠে গেছে, লিল্লাহে তাকবীর। 1000 টাকায় এক। কে আছেন ভাই? আর 1000 টাকা
উপরে আছেন কেউ?
ওপরে কেউ আছেন? 1000 টাকা দুই। 1000 টাকা আর কেউ আছেন?
কথা বলি, দ্রুত কথা বলেন।
দেখি ফোনে কথা চলছে, আর দেখা যাক আর কেউ আছে কিনা। এই যে 1200 উঠে গেছে, লিল্লাহে তাকবীর। আচ্ছা, 1201,
1400, 1400,
1400। মাশাআল্লাহ, একটা তাকবীর দেন তো জোরে সোরে, লিল্লাহে তাকবীর। আমি কোনোদিন করি নাই তো মজা লাগছে।
আল্লাহু আকবার।
আচ্ছা, 1000, 1400 টাকা এক, 1501।
1500,
1700 টাকা।
1700,
এর নাম কি ভাই?
কবিরুল ইসলাম ভালো হয়।
আমি
আমিরুল ভাই, কবিরুল ইসলাম ভাই 1700 টাকা, লিল্লাহে তাকবীর।
কবিরুল, কবিরুল।
1700 টাকা এক, 18 হয়ে গেছে, লিল্লাহে তাকবীর।
2000 কবিরুল গাজী,
আমি কবিরুল ভাই 2000 টাকা, লিল্লাহে তাকবীর। এ পড়ে না ভাই, সব শেষ হয়ে যাবে নি। 2000 টাকা এক। আর কেউ আছেন নাকি?
কথা চলতেছে, কথা চলতেছে।
2000 টাকা দুই, 2100 উঠে গেছে। আল্লাহু আকবার।
2300 কবিরুল গাজী, লিল্লাহ তাকবীর।
কবিরুল ভাই 2300, ওই মাথায় কোন ভাই?
আরো জোরে
হান্নান গাজী ভাই, দেখা যাক কি করে। কবিরুল ভাই 2300, লিল্লাহে তাকবীর। আর কে আছেন? দেখেন হান্নান ভাই কিছু 24,
আছেন। 2400 টাকা।
2400 টাকায় এক, 2400 টাকা দুই। সব কি শেষ হয়ে গেল? আচ্ছা, 2400 টাকা দুই পর্যন্ত স্যার কেউ আছেন?
আছেন কেউ উপরে?
চলে গেলে খোঁজ যায় হবে কি করি?
আছেন কেউ?
আছে না
কবিরুল ভাই কি চলে গেছে?
না না, আছে তো, এখন আছে, সুযোগ আছে।
2500, 2500, 2500, 2500।
হ্যাঁ, আচ্ছা কবিরুল ভাই 2500, লিল্লাহে তাকবীর। 2501।
হয়ে গেছে, হয়ে গেছে, দিয়ে দেন, দিয়ে দেন।
কি
আর বলতেছে না, তার মানে হয়ে গেছে।
ওই যে 2600 হয়ে গেছে। আমি তো শেষ করতে চাচ্ছি, আমার কি বিপদে ফেলে দিলেন। লিল্লাহে তাকবীর। 2600 টাকায় এক।
2602। আর কেউ আছেন?
না।
দেব। আচ্ছা, একটা তাকবীর দিয়ে দেখি, এর মধ্যে আবার যদি কেউ হয়ে যাইতেও পারে, যদি না থাকে তাহলে তাকবীর দিয়ে 2603 ডেকে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা সবাই একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।
তাকে
কেউ নাই মনে হয় আর, আসিতেছে। 2600 আব্দুল হান্নান গাজী। আচ্ছা, তাহলে 2601, 2602,
আমি দুই এখন তিন হয়নি।
2603। লিল্লাহে তাকবীর। আল্লাহ হান্নান গাজী ভাইকে কবুল করুক। সে যে এত টাকা দিয়ে ডিমগুলো নিয়েছেন, আসলে ডিম ওনার উদ্দেশ্য না, ডিম ওনার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আল্লাহ রাস্তায় দান করা, ঠিক কিনা?
দোয়া করে দেন, ডিমের জন্য দোয়া করে দেন।